আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। AN Azad Cox's ইউটিউব চ্যানেলে ডিগ্রী ও ফাজিলের উপবৃত্তি সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ডিগ্রী ও ফাজিলের অধ্যয়নরত শিক্ষার্থীদের দুই হাজার চব্বিশ সালের পাঁচ হাজার টাকার উপবৃত্তির আবেদন ফর্মটি কিভাবে অনলাইন থেকে পূরণ করবেন, আজকের ভিডিওতে আমি সেই প্রক্রিয়াটি দেখাবো। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে কোনো কম্পিউটার দোকান বা অন্য কারো কাছে না গিয়ে আপনি নিজের আবেদন ফর্ম নিজেই ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে পূরণ করতে পারবেন। তাই সবাইকে অনুরোধ করব আজকের ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ফেসবুক আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনি সহজে পেয়ে যান। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন শুরু করে আজকের মূল ভিডিও। প্রথমেই বলে রাখি, সম্পূর্ণ আবেদন প্রক্রিয়াটি দেখাতে পারবো কিনা জানি না, যতটুকু দেখাতে পারবো ততটুকুই দেখাবো। তবে আপনারা আবেদন প্রক্রিয়াটি কিভাবে সম্পন্ন করবেন, অর্থাৎ আপনারা সম্পূর্ণ আবেদনটি কিভাবে করবেন সেটি কিন্তু আমি অবশ্যই বলে দেব। আবেদন প্রক্রিয়া শুরু করার আগে আপনাদেরকে আরও একটি কথা বলে রাখি, এই উপবৃত্তির জন্য আবেদন করতে কী কী ডকুমেন্টস, কী কী তথ্যের প্রয়োজন হবে এই বিষয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা আবেদন প্রক্রিয়া শুরু করার আগে সেই ভিডিওটি দেখে আপনাদের ডকুমেন্টসগুলো সংগ্রহ করে নেবেন। তো আবেদন করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম মোবাইলে বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার থেকে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা ওখান থেকে ক্লিকে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এই একই কাজটি আপনারা চাইলে মোবাইল দিয়েও করতে পারবেন। ওয়েবসাইটটি দেখতে আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখানে আপনাদেরকে সর্বপ্রথম নিবন্ধন করতে হবে। তো নিবন্ধন করার জন্য আপনারা এখানে প্রথমে দেখতে পাবেন নিবন্ধন, আপনারা নিবন্ধন বাটনে একটি ক্লিক করবেন। এখানে আপনি প্রথমে দেখতে পাবেন স্নাতকের ধরন, এখান থেকে আপনার ডিগ্রির ধরনটি সিলেক্ট করতে হবে। আপনি যদি কলেজ থেকে ডিগ্রি করে থাকেন তাহলে আপনি ডিগ্রি পাস এটাতে ক্লিক করবেন, আর যদি আপনি মাদ্রাসা থেকে ফাজিল করে থাকেন তাহলে আপনি এখানে ফাজিল এটাতে ক্লিক করবেন। এরপর দেখতে হবে শিক্ষাবর্ষ, এখান থেকে আপনার শিক্ষাবর্ষটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে প্রথম বর্ষ দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষ এটি সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পাবেন প্রতিষ্ঠানের অধিভুক্তি, আপনি কোন বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রিটি করতেছেন সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। আপনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি করে থাকেন তাহলে এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এটি সিলেক্ট করবেন, আর যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে করে থাকেন তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয় সিলেক্ট করবেন, আর যদি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজলিল করে থাকেন তাহলে এখান থেকে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় এটি সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পাবেন স্নাতকের রেজিস্ট্রেশন নম্বর। আপনি যদি কলেজ থেকে ডিগ্রি করে থাকেন তাহলে এখানে আপনার ডিগ্রির রেজিস্ট্রেশন নম্বরটি বসাই দিবেন, আর যদি আপনি মাদ্রাসা থেকে ফাজিল করে থাকেন তাহলে এখানে আপনার ফাজিলের রেজিস্ট্রেশন নম্বরটি বসাই দিবেন। এরপর দেখতে পাবেন এইচএসসি রেজিস্ট্রেশন নম্বর। আপনি যদি কলেজ থেকে এইচএসসি পাস করে থাকেন তাহলে আপনার এইচএসসির রেজিস্ট্রেশন নম্বরটি বসাই দিবেন, অথবা আপনি যদি আলিম পাস করে থাকেন তাহলে আপনার আলিমের রেজিস্ট্রেশন নম্বরটি বসাই দিবেন। এরপর দেখতে পাবেন এইচএসসি রোল নম্বর, এখানে আপনার এইচএসসি বা আলিমের রোল নম্বরটি বসাই দিবেন। এরপর দেখতে পাবেন মোবাইল নম্বর, এখানে আপনার সচল একটি মোবাইল নম্বর বসাই দিবেন। আপনার সকল ইনফরমেশনগুলো দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন I am not a robot, আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কতগুলো ছবি শো করবে, এখানে বলা হচ্ছে কার্স, অর্থাৎ যেটি যেটি কারের ছবি সেটি আপনাকে সিলেক্ট করতে বলা হচ্ছে। তো এখান থেকে আপনি কারের ছবিগুলো সিলেক্ট করে দিবেন। কারের ছবিগুলো সিলেক্ট করার পর আপনি এখানে দেখতে পাবেন ভেরিফাই, আপনি ভেরিফাইতে একটি ক্লিক করবেন। ছবিগুলো যদি সঠিকভাবে সিলেক্ট করা হয় তাহলে এখানে টিকমার্ক চলে আসবে। এরপর আপনি এখানে দেখতে পাবেন নিবন্ধন, আপনি নিবন্ধন বাটনে একটি ক্লিক করবেন। নিবন্ধন বাটনে ক্লিক করলে আপনাকে এরকম আরেকটি পেজে নিয়ে আসবে। এখানে আপনাকে বলা হবে পাসওয়ার্ড সেট করুন। তো এখানে আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। তো আপনি প্রথম ঘরে একটি পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটি অবশ্যই কমপক্ষে ছয় অক্ষরের হতে হবে। তো আপনি প্রথম ঘরে কমপক্ষে ছয় অক্ষরের একটি পাসওয়ার্ড বসাই দিবেন। এরপর দেখতে হবে নিশ্চিত পাসওয়ার্ড, অর্থাৎ এখানে দ্বিতীয় ঘরে আপনাকে সেম পাসওয়ার্ডটি আপনি উপরের ঘরে যে পাসওয়ার্ডটি দিবেন সেম পাসওয়ার্ডটি আপনি নিচের ঘরেও বসাই দিবেন। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড সেট করুন, আপনি পাসওয়ার্ড সেট করুন বাটনে একটি ক্লিক করবেন। পাসওয়ার্ড সেট করুন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার নিবন্ধনটি সম্পূর্ণ হয়ে যাবে এবং আপনাকে পুনরায় হোম পেজে নিয়ে আসবে। তো আপনার নিবন্ধনটি কমপ্লিট করার পর আপনি এখানে দেখতে পাবেন শিক্ষার্থী লগ ইন, আপনি শিক্ষার্থী লগ ইন বাটনে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে প্রথমে দেখতে পাবেন রেজিস্ট্রেশন নম্বর, এখানে আপনার ডিগ্রি বা ফাজলের রেজিস্ট্রেশন নম্বরটি বসাই দিবেন। এরপর দেখতে পাবেন পাসওয়ার্ড, আপনি একটু আগে যে পাসওয়ার্ডটি সেট করেছেন সেই পাসওয়ার্ডটি এখানে বসাই দিবেন। এরপর দেখতে পাবেন I am not a robot, আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কতগুলো ছবি শো করবে, আপনি প্রথমটি যেভাবে পূরণ করেছেন সেমভাবে এটিও পূরণ করে নেবেন। তো আপনার রেজিস্ট্রেশন নম্বর, পাসওয়ার্ড এই তথ্যগুলো দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন প্রবেশ করুন, আপনি প্রবেশ করুন বাটনে একটি ক্লিক করবেন। প্রবেশ করুন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে লগ ইন হয়ে যাবে এবং আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে প্রথমে একটি নোটিশ শো করতেছে, মোবাইল ব্যাংকিং প্রোভাইডার হিসাবে নগদ ব্যবহার করুন। অর্থাৎ এখানে বলা হচ্ছে এই উপবৃত্তির জন্য আপনাকে অবশ্যই এখানে নগদ অ্যাকাউন্ট দিতে হবে। এবার কিন্তু নগদ অ্যাকাউন্ট ছাড়া অন্য কোনো অ্যাকাউন্ট আপনারা ব্যবহার করতে পারবেন না। তো আবেদন করার জন্য আপনারা এখানে দেখতে পাবেন আবেদন করুন একটি বাটন, আপনারা এই আবেদন করুন বাটনে একটি ক্লিক করবেন। আসলে আমি পরবর্তী স্টেপটি আর দেখাতে পারতেছি না, কারণ এই মুহূর্তে আমার কাছে ডিগ্রি প্রথম বর্ষের অথবা ফাজিল প্রথম বর্ষের কোনো শিক্ষার্থীর রেজিস্ট্রেশন নম্বর সহ অন্যান্য তথ্যগুলো নাই এবং সেই তথ্যগুলো সংগ্রহ করার মতো আমার কাছে সময় নেই, যার কারণে আমি পরবর্তী ধাপটি আর দেখাতে পারলাম না। তবে অবশ্যই আমি বলে দিচ্ছি আবেদনটি আপনারা কিভাবে সম্পন্ন করবেন। এই উপবৃত্তির আবেদন ফর্মটি আপনারা কিভাবে পূরণ করবেন এই বিষয় নিয়ে আমাদের চ্যানেলে আগের একটি ভিডিও আছে, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টে এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আশা করি আপনারা সেই ভিডিওটি দেখলে কোনো কম্পিউটার দোকান বা অন্য কারো কাছে না গিয়ে আপনি নিজের আবেদন নিজেই ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে সম্পন্ন করতে পারবেন। নিয়ম সব একই, শুধুমাত্র একটি বিষয় আমি পরিবর্তন দেখেছি, সেটি হচ্ছে অ্যাকাউন্টের জায়গায় আপনারা আগে নগদ, বিকাশ, রকেট এরকম কয়েকটি অ্যাকাউন্ট অ্যাড করার অপশন ছিল, এবার কিন্তু শুধুমাত্র নগদ অ্যাকাউন্ট অ্যাড করার অপশন আছে, অর্থাৎ আপনাদেরকে শুধুমাত্র নগদ অ্যাকাউন্টেই দিতে হবে, এছাড়া আর কোনো পরিবর্তন নেই। আর সবগুলো নিয়ম একই, আপনারা ওই ভিডিওটি দেখলে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সুন্দরভাবে সম্পন্ন করতে পারবেন। এরপরও যদি আবেদন করতে গিয়ে আপনাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে এই বিষয়ে সলিউশন দেওয়ার জন্য। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল ডিগ্রী ও ফাজিল অধ্যয়নরত শিক্ষার্থীদের দুই হাজার চব্বিশ সালের পাঁচ হাজার টাকার উপবৃত্তির আবেদন ফর্মটি কীভাবে পূরণ করবেন সেটি আপনাদের মাঝে শেয়ার করার। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।